গুড মর্নিং বন্ধুরা, এসআর ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে হচ্ছে বুধবার, আর ঘড়িতে বাজে এখন 8টা। আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। দেখো সকাল সকাল চা খেয়ে নিচ্ছি। সকাল সকাল রান্না কমপ্লিট করে ফেলেছি। সকালের রান্নাটা রুটি আর আলু তরকারি করেছিলাম। সবাই সকালে খাবে ওই জন্য রুটি করেছিলাম। আর বাচ্চাদের তো স্কুল রয়েছে, স্কুল খুলে গেছে। পুজোর ছুটি ছিল পুরো এক মাস মতন। ওই পুজোর ছুটির পরে স্কুলটা খুলেছে, এখন স্কুল রয়েছে। আর আমি এখন চা খেয়ে নিচ্ছি, ঘরের কাজগুলো করব, ঘরের কাজ করব। আর আমার সাথে ছোটো মেয়েও চা খেয়ে নিল, কেননা ছোটো মেয়ে পড়তে বসেছিল। তা আমি বললাম ঠিক আছে দুজনে একসঙ্গে চা খেয়ে নিই। আর বড় মেয়ের তো টিউশনি পড়া রয়েছে, ওখান থেকে পড়তে থেকে একেবারে স্কুলে চলে যাবে। আর দেখো আমি ঘরের কাজগুলো করে নিচ্ছি, ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা এগুলোই করে নিচ্ছি। তারপরে স্নান সেরে রান্না বান্না করব। তারপরে রান্না করব বলতে রান্না করতে করতে বেলা হয়ে যাবে, কেননা যেহেতু স্কুল আছে, ঘরের কাজগুলো গুছিয়ে স্নান সেরে পুজোটা দিতে পারি। আর না হলে স্কুলে যাব, ছোটো মেয়েকে নিয়ে স্কুলে যাব, ওকে দিয়ে এসে তারপরে রান্না বান্না করব। তাহলে দেখতে থাকো বন্ধুরা কি কি করি। আর তার মধ্যে দেখো আমি ওই ঘরটাও মোছা হয়ে গেছে, এখন এই ঘরে চলে এসেছি, সব ঘরগুলো মুছে নেব। ছোটো মেয়েকে পড়তে বসিয়ে রেখে এসেছি। চা খাওয়ার পরে সবাইকে ভাত দিয়েছি, খেতে দিয়েছি রুটি। আর ছোটো মেয়ে যেহেতু স্কুলে যাবে ওকে একটু ভাত দিলাম, ও ভাত খেয়ে যাবে। আর একটু দেখি ম্যাগি করে দেবো মনে হচ্ছে, ম্যাগিটা খেয়ে যাবে, নিয়ে যাবে, আর ভাতটা খেয়ে যাবে। আর ওকে এখন পড়তে বসিয়েছি, ওর পড়াটা হয়ে গেলে তার মধ্যে আমার ঘরটা মোছাও হয়ে যাবে, ঘরটা শুকিয়েও যাবে। আর ভিজে পায়ে যেহেতু নামতে দিই না, মানে জল যখন মোছা হয় ঘরটা তখন ওদেরকে ঘরের মধ্যে হাঁটতে দিই না, তাই জন্য ওদেরকে বসিয়েছি, ওকে পড়তে বসিয়েছি, বসিয়ে আমি এখন ঘরটা মুছে নিচ্ছি। ঘরটা মুছে টুছে নিয়ে তারপরে আমি ওকে স্নানে পাঠাবো। আর আমি এদিকের যেহেতু বাজার টাজার এসে গেছে, আমার শ্বশুরমশাই বাজার করেছেন, আর বাজার এসে গেছে, কি কি রান্না হয় সেটাও দেখাবো বন্ধুরা। দেখো বন্ধুরা আমার দুপুরবেলা, দুপুর বলতে এখন তো 11টা বাজে, স্কুলে গেছিলাম, স্কুল থেকে দিয়ে এসে পুজোটা দিলাম। এই যে পুজোটা দেখতেই পাচ্ছ, পুজো দেওয়া হয়ে গেছে, ঠাকুর পুজো দিয়ে নিলাম। নিয়ে এখন যাব রান্নাঘরে। তার আগে আমি স্কুলে যাওয়ার আগে সমস্ত কেটে কুটে গুছিয়ে রেখে গেছিলাম, তাহলে দেখাই তোমাদের সাথে কি কি। এই যে মাছ নিয়ে আসা হয়েছিল, মাছটা ধুয়ে টুয়ে রেডি করে রেখে গেছিলাম। এই যে মাছের একটু তেল রয়েছে এক সাইডে রেখেছি, ওটাও ভাজবো। মাছের মাথাও দিয়েছে, আর পুরো পেটের নয়, পিঠের মাছটাই আনা হয়েছে। আমি বলেই দিয়েছিলাম পেটের মাছটা অনেকটা তৈলাক্ত মাছ তো, ওই জন্য ভালো লাগে না। আর দেখতেই পাচ্ছ আলু কেটে নিয়েছি, আলু দিয়ে মাছ রান্না করব। পেঁয়াজ রসুনও কেটে রেখেছি।
আর আলু কুচিয়ে নিয়েছি। আর আজকে হবে ব্রাহ্মী শাক ভাজা। ব্রাহ্মী শাক খাওয়া অনেক উপকার, কিন্তু সেভাবে খাওয়া হয় না। আর আজকে বাজারে যেহেতু দেখতে পেয়েছিল ব্রাহ্মী শাক, ওই জন্য ব্রাহ্মী শাক কিনে নিয়ে এসেছিল। আগেই বলা থাকে যে এই ধরনের শাক টাক পেলে কিনে নিয়ে আসার কথা। আর দেখো আমি সমস্ত এগুলো কেটে কুটে গুছিয়ে রেখে গেছিলাম স্কুলে দিয়ে আসতে। স্কুলে দিয়ে এসে এখন বসিয়েছি রান্না। দুই পারে উনুনে বসিয়ে দিয়েছি, রান্না এক্ষুনি হয়ে যাবে, কেননা শাক আলু ভাজতে তো বেশি সময় লাগবে না। মাছটাও আজকে অল্পই আছে, মাছটা ভেজে নেব। দুই পারে উনুনে বসিয়ে দিয়েছি, উনুন বলতে গ্যাস ওভেন জ্বালিয়ে নিয়েছি। আর রান্নাটা এখন বসিয়ে দিচ্ছি, রান্নাটা প্রায় হয়েই যাবে তাড়াতাড়ি। ঝপঝপ গুছানো, হাতের কাছে সব যদি গুছানো থাকে তাহলে রান্না করতে বেশি একটা সময় লাগে না। এই গুছানো, কাটা কোটা গোছানো, এটাতেই সময় লেগে যায়। আর এই যে এখন রয়েছে, গুছিয়ে নিচ্ছি, লবণ হলুদটা মাখিয়ে নিচ্ছি। আর এইভাবে খুন্তিতে করে এই যে থালা দিয়ে, থালার মধ্যে রাখলে মাখাতে অসুবিধা হয় লবণ হলুদ। আমি মাছটা ধোয়ার পরে, স্নান করার পরে আর মাছে হাত দিই না, আমার ভালো লাগে না। আর ওই খুন্তি দিয়ে এইভাবে করেই লবণ হলুদটা মাখিয়ে নিয়েছি। আর ঠিকঠাকই মাখানো হয়েছে। তোমরা কারা কারা মাছটা হাত দিয়ে মাখাতে ভালোবাসো না কমেন্টে জানিও বন্ধুরা। আমার কিন্তু একদমই ভালো লাগে না। মাছটা ধোয়ার সময় ঠিক আছে, কিন্তু রান্নার সময় আবারও হাত দেওয়ার মধ্যে স্নানের পরে আমার আর মাছের গায়ে হাত দিতে ভালো লাগে না। ওই জন্য মাছ ধোয়ার কাজটা আমি স্নানের আগেই সেরে নিই, মাছ টাছ ধুয়ে গুছিয়ে রেখেই যাই। আর এই যে দেখো বন্ধুরা, আমার এই যে আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, বসিয়ে দিচ্ছি। আলু ভাজাটা হয়ে গেলে নামিয়ে নিয়ে শাকটা ভাজবো। আর ব্রাহ্মী শাক আলু দিয়ে, এই ঘি দিয়ে ভাজলে বেশি ভালো হয়, উপকারও যেরকম হয়। ব্রাহ্মী শাক খাওয়াটা অনেকই উপকার, ব্রেনের ভালো হয়। বাচ্চাদেরকে অল্প অল্প করে দেবো। আর ওই শাকটা তো ওরকম দেখাচ্ছে অনেকটাই, কিন্তু ভাজার পরে বা রান্না করার পরে একদম কমে একটুখানি হয়ে যাবে। অল্প অল্প শাক দিয়ে একটু হালকা তিতো থাকে, খুব তিতো না। দেখো ব্রাহ্মী শাকটা ভাজা হয়ে গেছে, পুরো ঘি দিয়ে ভেজেছিলাম, ভালোই হয়েছে, একদম অল্প হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর পেঁয়াজ রসুন আদা সব বেটে নিয়েছি। আর এই দেখো মাছগুলোও আমার ভাজা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, রান্না মোটামুটি কমপ্লিট। আর এখন দেখো এই যে রান্নার ফাইনাল লুক। তাহলে বন্ধুরা ফাইনাল লুকটা দেখতে থাকো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। তাহলে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা বন্ধুরা, ভালো থাকবেন সবাই, টাটা।